স্লোগান দাও জিয়ার সৈনিক, তুমি স্লোগান দাও আমরা মুজিব সৈনিক, আমরা স্লোগান দিই আমরা রসুল সৈনিক। তোমারটায় বাধা দেই নাই, গালি দেই নাই, আমারটায় বাধা দাও কেন? চামড়া তুলে ফেলা হবে, সোজা কথা। আল্লাহ হেদায়াত দান করুন। তুমি মুজিব সৈনিক বলো, কোনোদিন গালি দিছি? আমার জানা মতে কোনো আলেম গালি দেয়নি, হয়তো বুঝের মাধ্যমে দুই একটা কথা কেউ বলতে পারে। তুমি জিয়ার সৈনিক বলে স্লোগান দাও, পুরা দেশ গরম করো, কোন আলেম গালি দেয়নি। আমি তো পরের কথা, দূরের কথা। আমরা মুসলমান, যার ভেতরে ইমান আছে সে বলবে না রসুলের সৈনিক, সে বলবে না আল্লাহু আকবার, সে বলবে না নারায় তাকবীর। সেখানে বাধা দিলে হাত ভেঙে ফেলা হবে। আমি কি বলছি আমি চরমোনাইয়ের সৈনিক, তাবলীগের সৈনিক? কেউ যদি বলে থাকে আমি তার পক্ষে নাই। আমার জীবনের মূল ইসলাম, আল্লাহ, রসুল, কোরআন, হাদিস, খালাস। সহজ কথা, পেজগো সারা কথা। সব বিষয় আপোষ হবে, এখানে আসলে কোনো আপোষ নেই। নামাজ পড়েন না, সালাম দিব, বুঝাবো। যদি বলেন নামাজ পছন্দ করি না, লাঠি রেডি। নামাজ পড়েন না বাট আপনি মুমিন, নামাজ পছন্দ করি না তার মানে আপনি বেঈমান। দাড়ি রাখেন না, আপনি মুমিন, অন্তরে আশা আছে রাখবেন, বুঝাবো। যদি বলেন দাড়ি পছন্দ করি না তো আপনি বেঈমান। পর্দা করেন না, আপনার সাথে তর্ক নাই, কারণ আপনার দিলে আগ্রহ আছে, করবেন, আপনি মুমিন। যদি বলেন পর্দা পছন্দ করি না, তার বুঝানোর কোনো রাস্তা নেই, আপনি তাজা বেঈমান। আপনি ইসলামের কোনো রাজনীতি করেন না, আমিও করি না, কোনো দলে আমার নাম নাই, এটার জন্য আপনার সাথে তর্ক নেই। বাট ইসলামে যেটা আছে এটাকে আপনার সমর্থন করতে হবে। যদি বলেন পছন্দ করি না, তা আপনি নিকৃষ্টতম বেঈমান। ব্যবধান বুঝাইতে পারছি? কি বুঝাইছি? যে সব তাবলিগ করতে হবে, সবাই কওমি মাদ্রাসায় যেতে হবে, হ্যাঁ, বিএনপি করা কাফের, আওয়ামী লীগ করে সে ডবল কাফের, হ্যাঁ, এটা বুঝছেন? আপনি বিএনপি করবেন না মুজিব সৈনিক স্লোগান দিবেন, সেটার জবাব লেনেওয়ালা কি কেউ নাই? জবাব নেওয়ার মতো কেউ নাই? কে আছেন? তা আমার তো ঠেকা কি? আমার কোনো ঠেকা আছে? আসল জায়গা তো রেডি। আলা কুল্লুকুম রাইন, এই যে হাদিস তো পড়তেছি এটাই। জবাব দেওয়ার জন্য রেডি থাকেন, আমিও জবাব দেওয়ার জন্য রেডি। এজন্য আমার জবাব রেডি রাখার জন্যই আমি কথাগুলো বলতেছি, নিছক আল্লাহকে খুশি করার জন্য। আমি জান্নাতে যেতে চাই, আপনাদেরকেও নিতে চাই, সে পরামর্শ দিতে আসছি। আমি আল্লাহ।